দুপুরবেলা গরম ভাতের সঙ্গে যদি এরকম মজাদার রেসিপি থাকে, দুপুরটা একদম জমে যায়। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হাঁসের ডিম দিয়ে লাউ রান্না। খুব সহজে কিভাবে হাঁসের ডিম দিয়ে লাউ রান্না করা যায় সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটির এ পর্যায়ে এসে যারা এখনও পর্যন্ত লাইক করেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তাহলে চলুন মূল রান্নায় ফিরে যাই।
Audio Jungle.
এখানে আমি 3টি হাঁসের ডিম নিয়েছি। এবার এগুলোকে বয়েল করব, তার জন্য চুলায় বসিয়ে দিলাম, পরিমাণ মতো পানি ঢেলে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ডিম বয়েল হতে হতে লাউ কেটে নিব। একটা লাউ নিয়ে নিয়েছি। এবার একটি নাইফের হেল্প নিয়ে লাউটাকে মাঝ বরাবর দুই ভাগ করে কেটে নিলাম। আবার দুই ভাগ করে কেটে নিলাম। এবার লাউয়ের খোসা ছাড়িয়ে নিব। ফুলের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম এবং নাইফ দিয়ে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো কমপ্লিট। এবার পিসেস করে কেটে নিব। ঠিক এইভাবে আমি সম্পূর্ণ লাউটাই কেটে নিয়েছি। এর মাঝে ডিমের বলক চলে এসেছে, ডিমটাও প্রায় বয়েল হয়ে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে ডিমগুলোকে ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আমি খোসা ছাড়িয়ে নিলাম। একটা ডিম ছিলতে গিয়ে নষ্ট হয়ে গিয়েছিল, সেজন্য পরে আমি আর একটা ডিম বয়েল করে নিয়েছি। লাউয়ের সঙ্গে মিল রেখে একটা আলু কেটে একসঙ্গে ধুয়ে এনেছি। রান্নার জন্য পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি এবং টমেটো কিউব করে কেটে নিয়েছি। এবার ডিমগুলোকে কাঁটা চামচের হেল্প দিয়ে একটু ফুটো করে নিব। এতে করে ডিমের মধ্যে ঝাল লবণটা খুব ভালোভাবে ঢুকবে এবং খেতে টেস্ট লাগবে। এবার রান্নায় চলে যাব। তার জন্য একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম। 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিলাম এবং ডিমগুলো ভেজে নেওয়ার জন্য তেলের মধ্যে ছেড়ে দিলাম। লাইট ব্রাউন কালার করে ভেজে ডিমগুলোকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আবার পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। 2টা শুকনো মরিচ ভেঙে তেলের মধ্যে দিয়ে দিলাম। 2 টুকরো দারচিনি দিলাম। 2-3টি সাদা এলাচ দিলাম। 2টি তেজপাতা দিলাম। সামান্য পরিমাণ গোটা জিরা দিলাম। সুন্দর অ্যারোমা বেরোলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। সঙ্গে কাঁচামরিচ ফালিও দিলাম। এবার নেড়েচেড়ে পেঁয়াজ কুচিগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। হালকা ব্রাউন কালার চলে এসেছে। এ পর্যায়ে টমেটো কুচিগুলো ঢেলে দিলাম। কিছুক্ষণ টমেটো কুচিগুলোকে তেলের সঙ্গে ভেজে নিব, তাহলে টমেটোর কাঁচা গন্ধ চলে যাবে। এখন বাটা মশলাগুলো অ্যাড করে দিব। 1 চামচ আদা বাটা দিলাম, 1 চামচ রসুন বাটা দিলাম, 1 চামচ জিরা গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, হাফ কাপ গরম পানি অ্যাড করে দিলাম। নেড়ে চেড়ে মশলাটাকে মিক্সড করে দিলাম। এরপর হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া দিলাম, 1 চামচ হলুদ গুঁড়া দিলাম। আবার নেড়েচেড়ে মিক্সড করে দিলাম। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তেল মশলার উপরে উঠে এসেছে। নেড়েচেড়ে একটু মিক্সড করে দিব। আর একটু নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার কেটে রাখা লাউ এবং আলু একসঙ্গে মশলার মধ্যে ঢেলে দিলাম।
এবার হালকা হাতে লাউগুলোকে নেড়েচেড়ে উল্টে পাল্টে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার ঢাকনা খুলে নেড়েচেড়ে উল্টে পাল্টে দিব। লাউ রান্না করতে আমি কিন্তু কোনো প্রকার পানি ইউজ করিনি। আস্তে আস্তে লাউয়ের গা ছেড়ে এখন পানি বেরোবে। ঢাকনা দিয়ে রান্না করার কারণে লাউয়ের গা ছেড়ে কত পানি বেরিয়েছে দেখুন। লাউগুলো ধীরে ধীরে নরম হয়ে আসছে আর লাউয়ের গা ছেড়ে পানি বেরোচ্ছে। নেড়ে চেড়ে আবার উল্টে পাল্টে দিলাম। এইভাবে আমি মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করে নিয়েছি এবং মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়েচেড়ে উল্টে পাল্টে দিয়েছি, নয়তো নিচে লেগে পুড়ে যাবে। লাউয়ের পানিগুলো অলমোস্ট শুকিয়ে গিয়েছে, লাউটাও কষানো হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা ডিমগুলো লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। আবার নেড়েচেড়ে উল্টে পাল্টে দিলাম। এবার ঝোলের জন্য 4 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিলাম। আসলে ঝোলটা আপনার পছন্দ অনুযায়ী ঠিক যেমন রাখবেন তেমনটাই দিবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বাই the way, আমি রুথি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক কমেন্ট করবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন। যারা অলরেডি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks. Test করে দেখলাম লবণ কম হয়েছিল, তাই একটু লবণ দিয়ে আবার মিক্সড করে দিলাম। লাউয়ের তরকারি রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এবার একটু ভাজা জিরা গুঁড়া উপর দিয়ে ছড়িয়ে দিব। তার জন্য একটু জিরা শুকনা তাওয়ায় ভেজে নিলাম। এবার ঢাকনা খুলে তরকারির উপর দিয়ে ছড়িয়ে দিলাম। সবশেষে কাঁচামরিচ দিয়ে সাজিয়ে দিলাম। এটা অপশনাল, না চাইলে স্কিপ করতে পারেন। কেমন হলো আজকের এই রেসিপি কমেন্টে অবশ্যই জানাবেন। দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। রেডি হয়ে গেল হাঁসের ডিম দিয়ে লাউ রান্না। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।